কি চাই?
কিনতে চাই।
কি?
আপনাকে। না মানে আপনারা যা বিক্রি করেন, ইট বালু সিমেন্ট।
কিন্তু আপনি কি রে? আপনার তো চিনতে পারতেছি না।
চিনতে হলে তো চেহারাটা দেখাতে হবে। আমি কি নিকাবটা তুলবো?
বলেন।
না, কিছু চলবে না, কোনো বোরকা তোলার দরকার নেই।
আপনি আপনার নাম ঠিকানা বলেন।
বসে বলি। নিকাবটা তুলি, আলাপ করতে সুবিধা হবে না।
বোরকা তুলতে চাচ্ছে।
না
ভাই না বলিছে, কোনটা খোলা যাবে না, যা বলার ভিতর থেকে বলেন।
কিন্তু আমার চেহারা না দেখে আপনারা আমার পরে চিনবেন কি করে?
বল যে নাম ঠিকানা বললেই চিনতে পারবো।
নাম আমার আলাপি, 11 বছর দুবাইতে ছিলাম। বাড়ি করব, ইট বালু সিমেন্ট দরকার।
বাড়ি কোথায় বললেন না তো?
পরে বাড়ি থাকলে না কবো, বললাম না বাড়ি বানাবো।
নাসের জিজ্ঞেস কর যে বাড়িটা বানাবে কোথায়।
বাড়ি বানাবেন কোথায়?
আমাকে গ্রামে।
সে গ্রামটা কোথায়?
ওই যে যেখানে বাড়ি করবো।
পুরে যন্ত্রণা রে, আমার দোকানে তো জিলাপি আছে রে, এত ব্যস্ত ভাল লাগতেছে না।
এই যে আপনি তো পেঁচাচ্ছেন কেন?
পেঁচাচ্ছেন তো আপনারা, সদাই করতে আসিছি, ঠিকানা লাগবে কেন? আত্মীয়তা তো করতে আসিনি। নাকি ইচ্ছা আছে আত্মীয়তা করার? থাকলে বলেন, বোরকাটা তুলি, একবার দেখেও নিলেন।
নাসের ওনার উঠতি বল।
আপনি ওঠেন।
উঠবো মানে?
ওনার কাছে সদাই ব্যস্ত না।
হ্যাঁ,
বলতে আমাদের ইচ্ছা।
দোকান খুলে বসে এরকম ইচ্ছা তো করতে পারেন না আপনারা।
রে খোদা রে, তুমি কি লাগছে রে, ওকালতি যারা শুরু করেছে।
আপনাকে যদি এত ইচ্ছা আমি কিটা সেটা জানার, তাহলে আপনি নিকাবটা তুলি।
এই না, নিষেধ কর।
নাই খবরদার।
কি আমার সাথে চাও?
ভাই এই যে দেখি সে।
কি হইলো? রাস্তার মধ্যে এমন করলে মানুষজন কি মনে করবো? সরো তো।
তোমার লগে আমার জরুরি কথা আছে।
কয়দিন পরে তো আমাকে বাসর, এক বালিশে মাথা রাইখা দুইজন দুইজনের মনে যত কথা আছে সব কবুনে।
চম্পা, আমি তোমার বিয়ে করতে পারবো না, বিয়া বাদ।
বিয়া বাদ মানে? এই আবার কি পিন করছে তোমার? আই ফালতু, এই এসব কি কথা বলেছো তুমি? হ্যাঁ
হ্যাঁ, না না, আমি অনেক চিন্তা ভাবনা করে একটা ভালো সিদ্ধান্তে আসতে পারছি। বিয়াটা বাদ, তুমি আমার মাফ করে দাও। তুমি তুমি তোমার আব্বার পছন্দ করা পাত্রের বিয়ে করো, খুব ভালো পাত্র, আমি দেখছি, অসুবিধা নেই, আমার কোনো আপত্তি নেই।
শহর আলী, আমার কিন্তু এখন পায়ের রক্ত মাথায় উঠতেছে। আমি কোন ফ্যামিলির মেয়ে মনে আছে তো?
এই তো আসল রূপ বাইরে হইতেছে, পরে তো কোনোভাবেই ঘরে উড়ান দেবো না। শোনো শোনো, আমি তোমার বলতেছি, তোমার আমার যে প্রেমের সম্পর্ক এইটা ঠিক থাকবে, আমি তোমার বিয়ে করবো না, কোনো ব্যাপার না, কিন্তু প্রেমটা আমাদের চলবো।
বিয়া করবি না প্রেম করবি তুই আমার সাথে? এখনই কি আমি আব্বারে কইতাছি, তারপর দেখ কি হয়।
সরালি পাইছে গেছিস, বিশাল বাসা পাইছে গেছিস সরালি।